তোমার পরিচয় দাও, তুমি কি পুরুষ না মেয়ে?
আমি তো পুরুষ,
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আপনি কি ওনার কাছে নিজের ইচ্ছাকৃতভাবে আসছেন নাকি চালানে আসছেন?
আমার তো সালাম দেয়, আমি কি নিজের ইচ্ছে কিতে আসি?
চালান দেয়। মানুষ পাঠায় নাকি জিনে পাঠায়?
ফাড়া, আপনি জানেন ওর বউ আছে, বোর মা এ ফাড়া আমার কাছে, আমারে বোর মা এর কাছে ফাটা।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা কয়জন আছেন? আপনি একা না আরও কেউ আছে?
আমি একা,
আপনি একা। আপনি ওনার
আমি একা। আমার আমার একজনের যদি আপনি খেদান তখন আরেকজন আসবো, আরেকজনের খেদাইলে আরেকজন আসবো, এভাবে এভাবে আমাদেরকে ফাটা
এইভাবে আরেকজন আইব।
ফাটাইছে। তিন মাস আগে ফাটাইছে। এখন এখন আজকে আজকে আমি আপনার ছাড়া আমি আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে আসি তিন চার দিন আগে, মানে ওনার শরীরের ভিতরে ঢুকে খালি শুধু ব্যথা ব্যথা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে তিন চার দিন শরীর খালি ব্যথা দিতেছে।
আচ্ছা ঠিক আছে। তো এখন কথা হলো, আমি যদি চালান নষ্ট করে দেই আপনি চলে যাবেন ওনার কাছ থেকে?
হ্যাঁ যাবো, আমরা তো ওনার কাছে থাকতাম চাই না, আমরা তো হিন্দু, ও তো হচ্ছে মুসলমান, ও খালি নামাজ পড়ে, কোরআন পড়ে, ওর জন্য ওরে মেরে ফেলাতাম চাই, বুঝছেন? ওর জন্য ওরে মেরে ফেলাতাম চাই, ওরে মারতে পারি না। একমাত্র সামান্য একটু আমাদের একটু মায়া লাগে, ও নামাজি তো, কোরআন পড়ে নামাজি, এই জন্য ওরে এ মারি না, মারতাম চাই মারি না, ওরে আমরা কষ্ট দিই। ও কেন নামাজ পড়বো, কেন কোরআন পড়বো, ওরে এগুলো বলতো, এগুলো করতে নিষেধ করেন।
ও তো মুসলমান, ও নামাজ পড়বে না, কোরআন পড়বে না, তো কি মন্দিরে যেয়ে কি পূজা করবে? হ্যাঁ,
আমরা আছি না, আমরা যতক্ষণ থাকবো এতক্ষণ কেন নামাজ পড়বো, কেন কোরআন পড়বো?
আপনারা থাকলে পড়তে পারবে না?
না, আমরা সাথে সাথে করতে পারবো না।
পড়লে কি হয়, আপনার আপনাদের কষ্ট হয়?
হ্যাঁ অবশ্য কষ্ট হয়, আমাদের কষ্ট হয়, আমরা আমরা ওরে কষ্ট দিই।
আচ্ছা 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 যাই হোক, তো এখন উনি বলতেছিল আমাকে ফোন দিয়ে দুপুরের দিকে যে ওনার শরীরে অনেক ব্যথা, ব্যথায় কান্নাকাটি করতেছিল, এত ব্যথা হইতেছিল শরীরে। তারপরে আমি যখন একটু মোবাইলে রুকিয়া করে দিলাম, তারপরে বলল যে অনেকটা ভালো লাগতেছে। তাহলে বুঝতে পারলাম যে ওনার উপরে কোনো সমস্যা আছে। এই জন্য ওনার হাজিরা দেখলাম এখন যে আসলে কোনো জিন অথবা জাদুর প্রভাব আছে কিনা। তো পরবর্তীতে চিকিৎসা করা হবে। এই মুহূর্তে আপনি ওনার কাছ থেকে সরে যান, পরে কথা হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ওয়ারযুকনা শাফাআ ওয়া শাফিউল মুস্তাফা ওয়া ইমামুল মুস্তাফা।
বিরহমাতিকা ইয়া আজিজ, বিরহমাতিকা ইয়া আজিজ, বিরহমাতিকা ইয়া আজিজ। যান, না শরীর থেকে সরে যান।
যাচ্ছি।
চলে গিয়ে থাকলে চোখ খুলেন, মুখ খুলেন, হাতের মুঠ খুলেন। জি, হাতের মুঠ খুলে ফেলেন, চোখ খুলে ফেলেন।
হ্যাঁ খুলছি।
তো যাই হোক, কথা হলো যে এখন কি নাম আপনার?
ফাতেমা।
ফাতেমা। তো আসলে আন্টি আপনার উপরে তো কঠিনভাবে জাদু করা আছে, জিন চালান করা আছে, ঠিক আছে? তো এখন চিকিৎসা নিতে হবে, তো চিকিৎসা করলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন? আপনার শরীরের উপরে তাবিজ দিয়ে রাখলে কোনো লাভ নেই, কারণ আপনার শরীরের ভিতরে জিন জাদু বসবাস করতেছে। আর মেরুদণ্ডের হাড়ের ভিতরে, পায়ের গোড়ালির মধ্যে, তারপরে বুকের মধ্যে, মেরুদণ্ডের হাড়ের ভিতরে, মাথার ব্রেন্টের মধ্যে, সব জায়গায় ওরা বসবাস করতেছে। আপনাকে শারীরিকভাবে মানসিকভাবে খুবই কষ্ট দিচ্ছে এবং ইবাদতের মধ্যে আপনাকে অনেক অসহসা দিতেছে। ইবাদতের সময়, নামাজের সময় বিশেষ করে আপনাকে অসুস্থ বানিয়ে রাখতে চায়, তখন শরীর অনেক খারাপ লাগে। এখন এটা চিকিৎসা নিলে আলহামদুলিল্লাহ আল্লাহ চাহে তো আপনি সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা, তো আমি দীর্ঘদিন এসব রোগে অনেক ভুগছি, অনেক কষ্ট করছি।
জি, বুঝি নাই?
এখন তো বয়স হয়ে গেছে, এখন আর এসব রোগে আমার কষ্ট দেয়, এখন তা সহ্য হয় না। এমনি ডাক্তারি রোগ, ছয়টা সাতটা ডাক্তারি রোগ, কিডনি সমস্যা, হার্ট, প্রেশার, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস। এখন যদি আলগা এসব সমস্যা যদি ইয়ে করে, এগুলো তো সহ্য হইতেছে না।